গোটা দেশবাসীর জন্য ফের বিরাট বড় সুখবর, রেশন কার্ড থাকলেই পাবেন এবার এক হাজার টাকা করে আর্থিক সাহায্য মোদী সরকারের তরফ থেকে। রেশন কার্ডে এবার মোদী এক হাজার টাকা করে দিচ্ছে দেশের প্রত্যেক নাগরিককে। দেশের প্রায় আশি কোটি মানুষকে বিরাট বড় উপহার দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। আপনি যদি একজন রেশন কার্ডের উপভোক্তা হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে, তাহলে কিভাবে আপনিও এই এক হাজার টাকা করে পাবেন জানতে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানব এই খবর সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে দেশের আশি কোটি মানুষকে উপকার, এখন ফ্রি রেশন সহ এক হাজার টাকা মিলবে, চারিদিকে উৎসবের পরিবেশ। তো যদি আপনি ফ্রি রেশন সুবিধাভোগী হন তাহলে এই খবর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন সরকার রেশন কার্ডে গম, চানা, চালের মতো খাদ্য সামগ্রী ছাড়া প্রতি ব্যক্তিকে এক হাজার টাকা দেওয়ার পরিকল্পনা করেছে। তবে এই টাকা কেবল তাদেরই দেওয়া হবে যারা ই কেওয়াইসি সম্পন্ন করেছেন। তবে এই সুবিধা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নতুন বছর শুরু হওয়ার আগে এই টাকার ঘোষণা করা হতে পারে। তবে এখন পর্যন্ত শুধুমাত্র সূত্রের মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, সরকার পক্ষ থেকে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। আপনাদের জানিয়ে দিই যে এই অতিরিক্ত সুবিধা প্রকল্পে শুধুমাত্র বিপিএল কার্ডধারীদের অন্তর্ভুক্ত করার খবর পাওয়া গেছে। বলা হচ্ছে এমন কিছু পরিবার রয়েছে যেখানে উপার্জনকারী কেউ নেই অথবা তাদের বার্ষিক আয় এক লাখ টাকার কম, এই ধরনের পরিবারগুলোকে ক্যাশ সুবিধা দেওয়া হবে। তবে এখনও পর্যন্ত শুধুমাত্র গুঞ্জন শোনা যাচ্ছে, সরকার পক্ষ থেকে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। তবে এই সাহায্যের প্রথম শর্ত ইকেওয়াইসি সম্পন্ন করা বলে জানা যাচ্ছে, কারণ সরকার এখন ইকেওয়াইসি ছাড়া কাউকে ফ্রি রেশনও দেবে না। এজন্য ডেটা প্রস্তুত করা হচ্ছে। রেশন কার্ড ইকেওয়াইসি বা ইলেকট্রনিক নো your customer একটি প্রক্রিয়া, যার মাধ্যমে রেশন কার্ডধারীদের পরিচয় ইলেকট্রনিকভাবে যাচাই করা হয়। এই প্রক্রিয়ায় রেশন কার্ডধারীকে তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি অনলাইনে আপডেট করতে হয়। এছাড়া বায়োমেট্রিক ভেরিফিকেশনও আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে করা হয়। ইকেওয়াইসি করার পেছনে সরকারের উদ্দেশ্য হলো প্রকল্পের সুবিধা শুধুমাত্র আসল সুবিধাভোগীদের দেওয়া, কারণ দেশে কোটি কোটি ভুয়ো ব্যক্তি ফ্রি রেশন সুবিধা নিচ্ছে, যার ফলে যারা প্রকৃতপক্ষে উপযুক্ত তারা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাই সরকার ইকেওয়াইসি শুরু করেছে যাতে যাচাইয়ের পর শুধুমাত্র উপযুক্ত ব্যক্তিরাই সুবিধা পেতে পারেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে দেশের প্রায় আশি কোটি মানুষের জন্য রেশনে এবার এক দারুণ পরিষেবা চালু করা হচ্ছে, যার অধীনে বিনামূল্যে রেশন সহ এক হাজার টাকা করে প্রত্যেক মাসে প্রত্যেক ব্যক্তিকে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রের মোদী সরকার। আর এই আর্থিক সাহায্য নিতে চাইলে অবশ্যই রেশন কার্ডে ই কেওয়াইসি কমপ্লিট করে রাখতে হবে। যদিও সরকারের তরফ থেকে অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি, তবে মনে করা হচ্ছে আগামী বেশ কয়েকদিনের মধ্যেই এই নিয়ে বিরাট বড় ঘোষণা করতে চলেছেন কেন্দ্রের মোদী সরকার। আর এই ঘোষণার ফলে দেশের প্রত্যেক মানুষ বিরাটভাবে উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, আপনিও কি মনে করেন মোদী সরকারের তরফ থেকে অবশ্যই এই টাকা সাধারণ মানুষের হাতে প্রদান করা দরকার এবং এর ফলে মানুষ কতটা উপকৃত হবেন বলে আপনি মনে করে থাকেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.